হ্যালো বন্ধু এবং বান্ধবীরা, তো welcome to my channel Bong Romoni Bobby. তো আজকে আমরা হোলি খেলতে যাব।
আমাদের সঞ্চালক একজন শিক্ষক রয়েছেন, আমাদের খুব কাছের প্রিয় মানুষ।
চলো সবাইকে হাই, কেমন আছো? হ্যাপি হোলি টু অল। তো চলো আজকে হোলি মাস্তি হবে। তো আজকে হোলি খেলতে আমরা চলে গেছিলাম রানাঘাট স্বাস্থ্য নদীর মাঠে। দেখতেই পাচ্ছ সবাই কীরকম নাচ করছে, একদম সেই এনজয় হয়েছে। সবাই আশা করি খুব ভালো হোলি কেটেছে, আমারও দারুণ হোলি কেটেছে। এখানে আজকে এসেছিল আমাদের বাংলা সিরিয়ালের নীল, যেটা বাংলা মিডিয়াম সিরিয়ালের, সে এসেছিল এবং আমরা সবাই চলে গেছিলাম সেখানে মাস্তি করতে এবং হোলি খেলতে। তো হোলি পার্টিটা তোমরা দেখ। এরপরে আমরা চলে গেছিলাম একটু ভাং খেতে, আর ভাং খেতে খেতে একটু ঢং করছিলাম, ভিডিও করছিলাম ঢং করে করে সবাইকে দেখানোর জন্য। তো আজকে এইটুকুই আমি ক্যাপচার করতে পেরেছি। Thank you সবাইকে দেখার জন্য, এবং অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সকলকে।